এখন একটা ছেলে সেদিন বক্তব্য দিল এটাকে নিয়ে, বলছে যে বাংলাদেশে মিজানুর রহমান আজহারি সাহেব, বুঝলেন, উনি এই বিষয়ে অনেক আগে একটা বক্তব্য তারা ছিল যে কোনো মানুষকে নিয়ে কাফের বলা, মুশরিক বলা ঠিক না, বলা যাবে না। একটা ছেলে তাকে চ্যালেঞ্জ করে বলছে মিজানুর রহমান আজহারি কত বড় বক্তা হয়েছে, আমার সামনে বসুক, বাহাসের ময়দানে বসুক, আমি এক কোটি টাকার চ্যালেঞ্জ করছি, প্রমাণ করে দেব যে রাজনৈতিক মতনৈক্য, মতদর্শ, মতপার্থক্য থাকতে পারে, পারে না পারে না। This is not a political platform, এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়, আর আমি কোনো রাজনৈতিক বক্তা বা সমর্থক হিসেবে কথা বলছি না। ইহুদি, কাফের, অমুক তমুক, জাহান্নাম ইত্যাদি অনেক অনেক অনেকে অনেক কথা বলছে। একটা বাস্তব কথা বলছি শোনেন। আমাদের দেশের মধ্যে এক বড় দিনের দায়ী ছিলেন, যার সমাবেশে হাজার হাজার হায়ার এডুকেটেড উচ্চ শিক্ষিত অমুসলিম শ্রোতারা সমাগম ঘটাতো, আর তিনি বক্তব্য দিলে শয়ে শয়ে মানুষ অমুসলিম যারা শিক্ষিত তারা ইসলাম গ্রহণ করতেন। তার নাম কি বলেন তো? ডক্টর জাকির নায়েক। কেন বলছি কথাটা? ডাক্তার জাকির নায়েককে ডাক্তার জাকির নায়েককে আমার দেশের এক শ্রেণীর ওলামারা কাফের ফতোয়া দিয়েছিল। আপনারা যে শুনেছেন, জানেছেন না জানেন না? এখানে না বলে, আল্লাহর কসম, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আপনাদের ওই যে মেদিনীপুর টাউনে যখন নেমেছি না, একজন অমুসলিম ভাইয়ের সঙ্গে আমার দেখা হয়েছে, মুখে তার দাড়ি আছে, দাড়ি, মুসলিম ছেলে, এই মেদিনীপুর ডিস্ট্রিক্টে বাড়ি, আমাকে সালাম দিয়ে বলছে আমি নব মুসলিম। আমি জিজ্ঞেস করলাম, ভাই তোমার বাড়ি কোথায়? বলছে আমার বাড়ি মেদিনীপুরের আশপাশে একটা গ্রামের নাম বললো। কোথায় থাকো? বলছে আমি থাকি আপনাদের তালদি এলাকা, ক্যানিং বলে একটা জায়গা আছে, নাম শুনেছেন তো? তালদি, ওই তালদি এলাকায় থাকি। আমি বলছি তুমি কিভাবে ইসলাম গ্রহণ করলে? তো ছেলেটি বলছে, হুজুর আমি ডাক্তার জাকির নায়েকের বক্তব্য শুনে প্রথম প্রভাবিত হয়েছিলাম, তারপরে তার বক্তব্য শুনে প্রভাবিত হওয়ার পরে আমি বাড়ি ছেড়েছি, ইসলাম গ্রহণ করার জন্য আমাকে মার খেতে হয়েছে। আমার হাতে এরকম হাতটা দেখাচ্ছে, এখানে দাগ লেগে আছে, দেখেন হুজুর মারের চিহ্ন এখন আছে, আপনি দেখতে পাবেন। বলল, হুজুর আমি মার খেয়েছি, বাড়ি ছেড়েছি, পরিবার ছেড়েছি, তারপরেও আমি ইসলাম ছাড়িনি। আমি ইসলাম গ্রহণ করে ডাক্তার জাকির নায়েকের বক্তব্য শুনে মুসলমান হয়ে আজ আমি আপনাদের তালদি এলাকায় বাস করছি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন।
সুবহানাল্লাহ।
পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ইসলাম গ্রহণ করার কারণে মুসলমানদের উপরে অত্যাচারের স্টিম রোলার চালানো হচ্ছে, পিষা পিষে পিষে ফেলছে মুসলমানদেরকে চারিদিক দিয়ে দিক দিয়ে, আর ছলে বলে কলে কৌশলে বিভিন্ন কায়দায় প্রক্রিয়ায় আজ মুসলমান জাতিকে শেষ করার জন্য বিভিন্নভাবে চক্রান্ত করা হচ্ছে, চক্রান্তের বেড়াজাল বোনা হচ্ছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এরা যত বেশি ইসলামের বিরোধিতা করছে তত বেশি আমার আল্লাহ ইসলামের জয় এনে দিচ্ছেন। ইসলামের জয়ের টুপি আল্লাহ বিজয় মুসলমানদের করছেন। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সংখ্যা দিনে দিনে প্রতিদিন দুশোর মতো মুসলিম বিশ্বের জমিনে আজ ইসলাম গ্রহণ করে তারা মুসলমান হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিছু তো আছে আমার ইসলামের মধ্যে, কিছু তো আছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে। হ্যাঁ না না, জোরে বলেন, ইসলামের মধ্যে যদি কিছু না থাকতো তাহলে অমুসলিমরা এভাবে কি কালেমা পড়ে মুসলমান হতো? কোরআন শরীফের চার নম্বর পারা সূরার নাম সূরা আল ইমরান, আয়াত নম্বর বত্রিশ বত্রিশ। আমার আল্লাহ পাক কোরআন শরীফে দেড় হাজার বছর আগে ঘোষণা করেছে, স্টেটমেন্ট কোরআন দিয়েছে, আমি দিইনি, আমি দিইনি, আল্লাহর কোরআন বলেছে ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। তামাম পৃথিবীর কাফেরদের মনের বড় ইচ্ছা, তামাম পৃথিবীর মুশরিকদের মনের বড় ইচ্ছা, এরা মনে মনে চায় নিজেদের মুখের ফু দিয়ে ইসলামের জ্যোতিটা নিভিয়ে দিতে, ইসলামের আলোটা নিভিয়ে দিতে। তবে আমি আল্লাহ বলে দিলাম শোনো, যেমন করে ওরা যত বেশি ইসলামের আলোটা পৃথিবীর জমিনে নেভানোর চেষ্টা করবে, আমি আল্লাহ আমার নিজ দায়িত্বে ইসলামের আলোটা তত বেশি পৃথিবীর জমিনে বিকশিত করে দেব। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? একটু আওয়াজ দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ? ইউরিদুনা আন ইউতফিউ, তাই আল্লাহর কোরআন বিবরণ দিয়েছে। বিশ্ববাসী শোনো, যেমন নিজের মুখের ফু দিয়ে ওই আসমানের সূর্যের আলোটা কোনোদিন নেভানো সম্ভব না। আজ বিংশ শতাব্দীর যুগে মানুষ বড় আগিয়ে গেছে গবেষণার দিক দিয়ে, টেকনোলজি বড় ফাস্ট। এই বিজ্ঞানের যুগে মানুষ চন্দ্রযান করে চাঁদের দেশে গিয়ে যাচ্ছে, যায় না যায় না? চাঁদের দেশে মানুষ যায়। আল্লাহ চ্যালেঞ্জ করেছে, বিশ্ববাসী শোনো, চাঁদের দেশে তোমরা গিয়ে তামাম পৃথিবীর সুপার পাওয়ার, সমস্ত ক্ষমতা, সুপার পাওয়ার, অ্যান্টি পাওয়ার, যত ক্ষমতা বানাচ্ছে, যত বিদ্যা বানাচ্ছে, গোটা পৃথিবীর ইসলাম বিদ্বেষীরা, গোটা পৃথিবীর কাফের মুশরিকেরা, ওরা একত্রিত হয়ে যদি আকাশের সূর্যের আলোটা যদি নিভিয়ে দিতে চাই, যেমন কোশ্চিন কালে কিয়ামত পর্যন্ত সূর্যের আলো নিভানো সম্ভব না, ঠিক তেমন আমি আল্লাহ বলছি, এরা যত বেশি ইসলামের আলোটা, ইসলামের জ্যোতিটা নিজেদের মুখের ফু দিয়ে নেভানোর চেষ্টা করবে, আমি আল্লাহ এই পৃথিবীর জমিনে তত বেশি ইসলামের আলোটা পৃথিবীর জমিনে আমি আল্লাহ ছড়িয়ে দেব। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? মুসলমানেরা, এই লক্ষ্য করলে দেখা যায় আজ গোটা পৃথিবীর জমিনে সবথেকে যে দেশের মাটিতে মুসলমান বেশি জীবন দিয়েছে সে দেশের নাম হলো ভারতবর্ষ। কোরআনওয়ালারা সবচেয়ে বেশি এই ভারতের জন্য জীবন দিয়েছে, কোরআনওয়ালারা সবচেয়ে বেশি এই ভারতের জন্য প্রাণ দিয়েছে বন্ধু। কিন্তু দুঃখের সঙ্গে বলতে হয়, আর সেই কোরআনওয়ালাদের প্রতি, সেই কোরআনওয়ালাদের উপর এই ভারতবর্ষের জমিনে সবচেয়ে বেশি অত্যাচারের স্টিম রোলার চালানো হয়। কিন্তু আপনাদেরকে একটা খুশির খবর দিই, আজ গোটা পৃথিবীতে সাতান্নটির মতো মুসলিম দেশ আছে। বাবাজি আমার মনে রাখেন, তামাম পৃথিবীর দেশগুলো সার্ভে করা যদি হয়, আদম শুমারি যদি গণনা করা হয়, জনসংখ্যার নিরিখে যদি বিবেচনা করা হয়, পৃথিবীর অন্যত্র কোথাও এত পরিমাণ মুসলমান পাবেন না। প্রতিবেশী দেশ বাংলাদেশে যদি তাকিয়ে দেখে বারো কোটি মুসলমানের বসবাস সেখানে, ইন্দোনেশিয়ার দিকে যদি তাকিয়ে দেখে চোদ্দ কোটি মুসলমানের বাস সেখানে, পাকিস্তানের দিকে যদি তাকিয়ে দেখে সাড়ে বারো কোটি মুসলমানের বাস। ওটা ইসলামিক কান্ট্রি, মুসলমান দেশ। আর এই ভারতবর্ষ হলো হিন্দুস্তান, মুসলিম দাদাদের দেশ। শিখ শিখ জৈন ইসাই মাসিকল মাঝিকল ভিল সাঁওতাল প্রত্যেকটা জনগোষ্ঠীর দেশ এটা। এই ভারতবর্ষে মুসলমানদের সংখ্যা কত? না রে বন্ধু, জনসংখ্যার নিরিখে যদি হিসাব করা যায় ভারতবর্ষের সরজমিনে কিছু কম বেশি তিরিশ থেকে চৌত্রিশ কোটি মুসলমানের বাস। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু ইমান আওয়াজ দিয়ে বলা যাবে, আর একটু জোরে বলা যাবে না? আমার এখন আপনারা বলতে পারেন হিন্দুস্তানে মুসলমানের সংখ্যা হওয়ার কারণ কি? ভাই আমার, বাবাজি আমার, সুনানে নাসাই শরীফের একটা হাদিস, একটা অধ্যায় রয়েছে, অধ্যায়টার নাম হলো বাবুল হিন্দ। ওই বাবুল হিন্দের ভিতরে একটা হাদিস রয়েছে, আল্লাহর নবী তার সোনার জবানে মদিনার মসজিদে নববী শরীফে বসে বসে আল্লাহর নবী তার সাহাবী হযরত আলীকে একদিন লক্ষ্য করে বলছিলেন, ও আমার সাহাবী আলী, তুমি শোনো, আমি নবী আমার দেশ জন্মভূমি মক্কাকে বড় ভালোবাসি। আজ মক্কাবাসীর অত্যাচারের কারণে আমি নবী আমাকে মক্কা থেকে মদিনায় হিজরত করতে হয়, আমি নবী আমাকে মদিনায় চলে যেতে হয়। মদিনার কাফেরেরা হাজারো প্রলোভন আমাকে দেখিয়েছিল, আমাকে বলেছিল, মুহাম্মদ, তুমি যদি চাও মক্কার সবচেয়ে সুন্দরী নারী তোমাকে দেওয়া হবে, তুমি যদি চাও মক্কার সবচেয়ে ক্ষমতাবান শক্তিশালী অর্থশালী সম্পদশালী তোমাকে বানানো হবে, বিনিময়ে তুমি ইসলাম প্রচারটা বন্ধ করে দাও। আল্লাহর নবী কাফেরদের প্রশ্নের জবাবে বলেছিল, লাউ আন্না কুরাইশান ওয়াজাহাত শামসা আলা ইয়ামানি ওয়াল কামারা আলা ইয়াসারি। আল্লাহর নবী চাচার মাধ্যমে জবাব দিয়েছিলেন, চাচা তুমি কুরাইশবাসীদেরকে বলে দাও, ওরা এক হাতে যদি আসমানের সূর্য এনে দেয়, লাউ আন্না কুরাইশান ওয়াজাহাত শামসা আলা ইয়ামানি ওয়াল কামারা আলা ইয়াসারি, ওরা এক হাতে আসমানের চন্দ্র যদি এনে দেয়, অপর হাতে যদি আসমানের সূর্যটাও যদি এনে দেয়, তারপরে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে বাঁচানোর যে দায়িত্ব নিয়েছি, আমার উম্মতদেরকে বাঁচানোর দায়িত্ব থেকে আমি নবী এক যাররা পরিমাণ দূরে সরে যেতে রাজি না।
আর একটু জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ।
জোর গলায় বলবেন, একটু জোর গলায় বলবেন না?
সুবহানাল্লাহ।
জীবনের ঝুঁকি নিয়ে প্রাণের মায়া না করে আল্লাহর নবী হাজারো অপেক্ষা, হাজারো অফারকে পরিত্যাগ করে দিয়ে নবী দিনের দাওয়াত, কালেমার দাওয়াত যখন অগ্রগতিতে দ্রুত গতিতে চালিয়ে যায়, একটা সময় এলো নবী আর মক্কায় থাকতে পারে না, মদিনায় হিজরত করে চলে যায়। আল্লাহর নবী মদিনায় হিজরত করে যায় আর বারবার কাবার দিকে তাকায়, আর চোখ দিয়ে, নবীর চোখ দিয়ে বড় পানি জারি হয়। আল্লাহর নবী সাহাবী আলী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি মক্কা থেকে মদিনায় চলে যান আর বারবার কাবার দিকে কেন তাকান? আল্লাহর নবী বলেছে, আলী আমি নবী আমার জন্মভূমি মক্কাটাকে বড় ভালোবাসি, আমি নবী মক্কাকে বড় পছন্দ করি। আরে যে মক্কাতে আমার জন্মভূমি, যে মক্কাতে আমি নবী জন্ম নিয়েছিলাম, এই মক্কার জমিনে থাকার বড় ইচ্ছা আমার ছিল, কিন্তু মক্কার নিষ্ঠুর সন্তানেরা সেটা বুঝলো না। আমি নবী আজ মক্কা থেকে মদিনায় হিজরত করতে বাধ্য হয়েছি। তবে আলী রে শোনা, আমি নবী যেমন মক্কাকে ভালোবাসি, এই মক্কার মতো পৃথিবীর জমিনে আমি নবী একটা দেশ আছে, ওই দেশটাকে বড় ভালোবাসি। সাহাবী আলী বললেন, হুজুর সে দেশটার নাম কি বলা যাবে? আল্লাহর নবী বলেছিলেন সেটা হলো প্রাচীন সরন্দি তথা আজকের ভারতবর্ষ। আল্লাহর নবী ভারতের দিকে ইঙ্গিত করে বলেছিলেন, সাহাবী আলী, আমি নবী ভারতের সরজমিনটাকে বড় ভালোবাসি। আর একটু জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ।
ইমানের আওয়াজ দিয়ে বলা যাবে না? মুসলমান বাবাজি আমার, এই ভারতের সরজমিনে ভারতের উম্মতদেরকে নবী ভালোবাসেন। সাহাবী আলী জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর নিশ্চিত করে আপনি যে ভারতবাসী ভারতটাকে বড় ভালোবাসেন, হুজুর এই ভারতের জমিনে নিশ্চিত আপনার ভালোবাসার মানুষের সংখ্যা বেশি হবে। এই যে দেশকে নবী ভালোবাসেন। আচ্ছা, আল্লাহর নবী বললেন ভারতের উম্মতের আমাকে বেশি ভালোবাসে আর আমি নবী ভারতটাকে বেশি ভালোবাসি। তো নিশ্চিত করে সাহাবী আলী বললেন, হুজুর তাহলে আপনি কি কোনোদিন ভারতের সরজমিনে যাবেন? যে দেশে ভালোবাসার মানুষ থাকবে সে দেশে আপনার যাওয়াটা বাধ্যতামূলক হবে। এই হ্যাঁ না না, যুক্তি কি তাই বলে কিনা? আপনার প্রেমিকা যেখানে আপনি সেখানে যেতে মন চাইবে কি চাইবে না? একদল মানুষ পৃথিবীতে আছে বলে নামাজ আমরা দেলে দেলে পড়ি, বলে না বলে না? ও নামাজ পড়া লাগবে না ভাই। তা নামাজ যদি দিলে দিলে পড়ে তাহলে বিয়ে করে বউ থাকবে এক জায়গায়, তুমি থাকবে আরেক জায়গায়, দিলে দিলে সংসার করো, হবে তো? হবে। একটা বাচ্চা ছিল, বাচ্চা নাজ্জাশি, এত বদমাশ, আকাশে ঝুলান্ত প্লেন করে সেখানে জিনা করতো, ব্যভিচার করতো, আর নর্তকীদের দিয়ে নাচাতো, গান বাজনা করতো। জমিনে যখন নামতো লোক বলতো তুমি মুসলিম দেশের শাসক, তা তুমি ওই আকাশে উঠে কোরআনের আইন মেনে নারীদেরকে নিয়ে নাচাও আর এমনি করে মদ খাও, এটা করো কেন? বলে বেয়াকুব বুঝিস না, চুপ কর। কি বুঝবে? বলে আল্লাহ কোরআনে বলেছে ওয়াল আরজ, জমিনের কথা ইঙ্গিত করেছে, এই জন্য আমি জমিনে জেনা করি না, মদ খাই না, আমি আসমানে জেনা করি, আসমানে মদ খাই। নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ বলে। বি সে আমার এক বন্ধু বক্তা ওয়াজ করতো, জি বলে এক জায়গায় বলছি লজ্জা শরম হলে ইমানের অঙ্গ, মায়ের আওয়াজ শুনছে শুনুক, মায়েদের।